অনেক দিন আগের কথা, বিরানপুর জঙ্গলে একটি বাঘ বসবাস করত। সে ছিল অনেক শক্তিশালী, কিন্তু সে একটু সহজ সরল ও বোকাশোকা ছিল। সে একা একা থাকত, তাই সে মনে মনে একজন বন্ধু খুঁজত। একদিন সে শিকারে বেরিয়ে একটি সুন্দর খরগোশকে দেখতে পায়। খরগোশটি ছিল ছোট, কিন্তু সে ছিল চঞ্চল এবং খুবই বুদ্ধিমতী। বাঘ খরগোশটিকে দেখেই খুবই পছন্দ করে ফেলল। তার মনে মনে খরগোশটার সঙ্গে বন্ধুত্ব করার ইচ্ছে হলো। যেহেতু বাঘটি একটু সহজ সরল এবং বোকাশোকা, তাই সে বন্ধুত্ব করার জন্য খরগোশটিকে ধরার চেষ্টা করল। আর খরগোশটি তো দ্রুত দৌড়ে পালালো। বাঘ যখন ধরতে পারল না, তখন সে হেসে বলল, তুমি খুব তাড়াতাড়ি ছুটতে পারো, আমি তোমাকে খেতে চাই না। আমি আসলে তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই এবং তোমার সঙ্গে খেলাধুলা করতে চাই। তুমি কি আমার বন্ধু হবে? খরগোশ প্রথমে অবাক হলো, তারপর সে বাঘের চোখের দিকে তাকিয়ে বুঝল বাঘ আসলে সত্যিই বলছে। এরপর খরগোশ বলল, আমি তো ভয়ই পেয়েছিলাম। বন্ধুত্ব করতে চাইলে কেউ কাউকে এভাবে ধরতে চায়? তুমি এসে আমাকে বললেই পারতে যে তুমি আমার বন্ধু হবে। এরপর খরগোশ আর বাঘ বন্ধু হয়ে গেল। তারা দুজনে একসঙ্গে খেলা শুরু করলো। তারা লুকোচুরি খেললো, দৌড় প্রতিযোগিতা করলো আর শেষে একসঙ্গে বিশ্রাম নিল। এরপর থেকে বাঘ আর খরগোশ প্রতিদিন একসঙ্গে খেলা করে। বাঘের আর একাকিত্ব থাকলো না, আর বাঘের সঙ্গে খরগোশেরও ভালো সময় কাটতে লাগলো। বাঘ বুঝতে পারল, ভালো ব্যবহার করলে একটি ক্ষুদ্র প্রাণীও একজন ভালো বন্ধু হতে পারে। আর খরগোশ শিখল, বুদ্ধিমত্তা আর সাহস দিয়ে কঠিন পরিস্থিতিও মোকাবেলা করা যায়। এখন বাঘ আর খরগোশ জঙ্গলের সবচেয়ে ভালো বন্ধু এবং সবাই তাদের হাসি খুশি দেখে খুবই আনন্দ পায়। বন্ধুরা, আজকের গল্পটা আমরা এখানেই শেষ করছি। এই গল্প থেকে তোমরা কি বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, একটা লাইক দিয়ে তোমাদের কমেন্ট রেখে যাবে। নিয়মিত এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এরপর আর কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটিও কমেন্টে জানাতে পারো। আর বেশি বেশি শেয়ার করে অন্যান্য বন্ধুদের কাছেও ভিডিওটি পৌঁছে দিতে পারো। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।